Good afternoon friend, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. বাজে এখন পুরো 1টা, আর আজকে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করলাম। তার একটা রিজন আছে, কারণ সকাল থেকে অনেক বাড়িতে চেঁচামেচি হয়েছে। কারণ গুন্নুর, তোমরা তো দেখেছো গুন্নুর কানের মধ্যে মা কান ফুটো করে দিয়েছে। এবার একটা কানের সুতো কিভাবে বের হয়ে গেছে জানি না। এবার তো মা বললো 10 মিনিট যদি কানের না পরিয়ে দিই বন্ধ হয়ে যাবে। এটা নিয়ে চেঁচামেচি, কে পরাবে কানের? আমি এদিকে তানিয়াকে ডাকছি, উপরে দিদিকে ডাকছি, দিশার মাকে ডাকছি, কি করব। তো দিশার মাই মানে দিদি পরিয়ে দিয়েছে। তো অনেক আমিও সাথে সাথে একটু কান্নাকাটি, মানে কান্দে ভালো লাগে না কান্নাকাটি করলে। যাই হোক, একদিকে ঝামেলা শেষ, তবে একটু রক্ত বের হয়েছে বাঁ দিকটার থেকে একটু, মনে হয় লেফট সাইডের থেকে একটু রক্ত বেরোচ্ছে, বাকি এক সাইড পুরো ঠিক আছে, এখন ঠিকই আছে। তবে মানে হুকটা লাগাতে পারিনি, মেয়ে যে চিৎকার, একদিকে ঝামেলা শেষ। আর রোদ পুরো গরম, তোমাদের জন্য ছাদে এসে ব্লগ করছি, ভাবলাম তোমাদেরও দেখতে ভালো লাগবে, তার জন্য আমি দাঁড়াতে আর পারছি না। যাই হোক, বাকি সবাই, আমরা সবাই ভালো আছি, আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আর জন্মাষ্টমীও খুব আমাদের ভালো গেল। বর চলে গেছে অফিস, রান্নাবাড়ি করেছি, কি করেছি খাওয়ার সময় দেখাবো। বর্তমানে আমি নিচে যাই, নিচে গিয়ে তোমাদেরকে দেখাই Gunnu কানের মানে এখন পরিস্থিতি কি আছে, Gunnu কানের পরে ঘুরছে, ও দেখছে আয়নাতে কি করছে না করছে, তোমাদেরকে দেখাই। তো চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব খুব ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। Gunnu, I Gunnu, দেখ সবাইকে গুড আফটারনুন বলো, বলো গুড আফটারনুন বলো। এই যে কে পড়েছে কানের? আজকে Gunnuকে কানের পরানো আছে, এটা থেকে একটু রক্ত বের হচ্ছে, তবে একটু জাস্ট এটা সোনা কানেরটা ভালো করে লাগানোর সময় একটু রক্ত বের হচ্ছে, বাট ওটা পুরো ঠিক আছে, ওই কানের থেকে, কান থেকে রক্ত বের হয়নি। মেয়ে তবে অনেক চিৎকার করেছে। যাই হোক, Finally কানের পরানো হয়ে গেছে, এটাই শান্তি। এই যে, এই যে এই কানেরটা তবে আমার ননদ দিয়েছিল অন্নপ্রাশনে মেয়েকে, খুব সুন্দর গোল বলটার জন্য বেশি ভালো লাগছে ইয়ারিংটা। খাবি চকো খাবি? নে আয়, নে নে। আগে বলো তোমার কানেরটা কে পরিয়ে দিয়েছে, এটা বলো, কে পরিয়ে দিয়েছে তোমাকে বলো। দি আন্টি, আন্টি পরিয়ে দিয়েছে। তো তোমার নতুন কানেরটা কোথায়? নতুন কানের কোথায় বলো? নে চকো, চকো খাবি কি না? চকো লাগবে কি না? তো নে। কি চিৎকার মে, কি চিৎকার। হ্যাঁ, যাই হোক, একটা ভালো কাজের কাজ হয়ে গেছে, শান্তি।
কে খাবে, কে খাবে চকো, কে খাবে? যা নাই, চকো নাই, চকো নাই। জোর জবরদস্তি না, যেখান থেকে বসে আর পিছন দিকে এইভাবে পড়ে যায়। যদি ব্যথা পাবি, ব্যথা পাবি তো, ব্যথা পাবি তো, ব্যথা পাবি তো। গুনু দাও, গুনু দাও, গুনু দাও, গুনু দাও, গুনু দাও। খা আনারস খা, খাও আনারস খাও, খাও। সকালে ওটা একটু চাটা দিয়েছিলাম মুখে। টেস্টি Gunnu, এই যে নে নে নে, এই নে, এই নে, এই যে দেখ না, আই মেয়ে দেখ না। সো ওয়েদার আজকে খুব গরম, সকাল থেকে ফাটাফাটি রোদ, গরম দিয়েছে আজকে। আর মা লাঞ্চ করতে বসে গেছে, আমিও লাঞ্চ করতে বসলাম। ভাবলাম তোমাদেরকে একবার দেখিয়ে দিই কী কী আছে। আজকে করেছি ডিম আলু দিয়ে তরকারি করেছি, আর তেঁতোর ডাল করেছি মসুর ডাল দিয়ে, বা এটা হলো আলু পেঁয়াজ আর ভাত করলা ভাজা আর আনারসের চাটনি। এটাই হলো আমাদের লাঞ্চ। মা বসে গেছে, এবার আমি লাঞ্চ করতে বসি। Tata tata Gunnu, tata tata Gunnu, tata.
এই তো কোথায় কেটেছে দেখি তো।
এই যে জায়গাটা, এই যে, এই দেখো, হ্যাঁ কেটেছে, দেখেছি তো।
ধবে না এটা, ধরো কেন?
টাটা।
চুলটা চিরুনি কর একটু,
ও হ্যাঁ, চুলগুলি চিরুনি করে দাও একটু।
চিরুনি করলে কি না করলে কি?
গুড ইভিনিং বন্ধুরা, বাজে এখন 7টা। মা জাস্ট গুনুকে নিয়ে বের হলো, একটু সামনে মা বেড়াতে গিয়েছে, তো গুনুকে নিয়েই গেল, খাইয়ে দিয়েছি ওকে। আর এখন তো বর্তমানে একা আছি, বর এসে যাবে, আসবে জানি না কটার সময়, 8টা তো বাজবেই। টিভি টিভি দেখবো একা। আর ভাবলাম তোমাদের সাথে কিছু একটা শেয়ার করি, সেটা হলো মা তবে চলে যাচ্ছে, মার টিকিট হয়ে গেছে রবিবারের রাত্রেবেলা। খারাপও লাগছে গুনুর জন্য, গুনু ঘুমের থেকে উঠেই আম্মা আম্মা আম্মা। এবার মা থাকলে মানে দুজনে মিলে একটু আমি কথা বলার জন্য মানুষ পাই, থাকে না একটা ব্যাপার। তো মা চলে যাবে, খারাপও লাগছে। তো দুদিন আছে, মাকে বললাম ঠিক আছে তোমার কোথায় ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আসবো, ভালো লাগে না তুমি বাড়িতে বসে থাকবে, কালকে দেখি কোথাও যদি যেতে পারি, আর না হলে মা যদি বলে ননদ বাড়ি যাবে তবে যাবে, আদারওয়াইজ দেখা যাক কোথায় ঘুরিয়ে নিয়ে আসতে পারবো। আর খারাপও লাগছে, মেয়ে সকালবেলা উঠেই বললাম তোমাদেরকে আম্মা আম্মা করে, রাত্রেবেলা ঘুমানোর আগেও আম্মা আম্মা করতে থাকে, এবার যখন দেখবে না সেটাই খারাপ লাগবে মেয়ের। মেয়ের এমনিতেও মানে বাচ্চাদের তো বেশি মানুষেরই দরকার, ঠাম্মা তো আলাদাই ব্যাপার জানো, ঠাম্মা জিনিসটাই আলাদা। আমরাও যে এত বড় হয়ে গেছি ঠাম্মা ঠাম্মাই করি সব সময়, তো সেটাই। আর বাকি মা এখন গিয়েছে বাইরেই, চাটা খায়নি, তবে আমি এবার চা খাবো, চা খেতে ইচ্ছা করছে, চা খাবো একা একাই টিভি দেখে। বর আসুক, তারপরে কি বানাই না বানাই ডিসিশন হবে।
খাবে?
যাবা আমাদের ঘরে? বড় দিদি বলছে যে Gunnu কে নিয়ে আসো। যাবা? যাবা? কেন? চলো।
যাবি না? তুই যাবি না? তানিয়া দিদির কাছে যাবি না?
কি করবা তাহলে, ঘরে থাকবা?
চকো দিব না তোমাকে।
হ্যাঁ,
আরেকটা খাও কলার বড়া। এটা তাল ছিল না? এটা তাল ছিল না?
গুদু গুদু গুদু।
তাল ছিল, একটাই ছিল।
চিন্তা লাগতেছে।
দিদিভাই ঘরে একটা হাতি আছে, ও হাতি।
আজকে পাঁচটা পাঁচটি করতে গিয়ে একটা কান দিয়ে একটু রক্ত বেরিয়ে গেছে।
হ্যাঁ, একটু রক্ত বেরিয়ে গেছিল।
ওই যে ওখান তানিয়া ঘরে গেলে এসে করো, ওই তো ই দিয়া দিবা তো,
দেখি শোনা, দেখি কানটা দেখি। নিয়ে যাই তাহলে
বোরোলিন, যাও যাও যাও, নিয়ে যাও, বোরোলিন দিয়ে দিও
ওই
হ্যাঁ চলো, বড় লেন যাবি, চলো।
তাইলে। যাও যাও।
না নাই
না না নাই তো
দিদি দিদি কি কি নিয়ে আসছো?
ওই যে কোয়াশ মূলা,
কোয়াশ আর মূলা। মা মা কেটে দেবে দিদিকে জালি, কোয়াশের জালি, মূলার জালি।
কালকে ভাজি, কালকে ভাজি খাবো, কালকে ভাজি খাবো।
তার দেখাও নিতা, শিখাও নিতা।
না এখন আর না, জানি মা, আমার মা কাটে যে কিভাবে, মাও পারে, আমরাই পারি না কাটতে।
হ্যাঁ, আমি আবার খালি মূলার জালিটাই পারি, বুঝছো?
রমনি তো বলছে যে পারে মা, তুমি দিয়া নিও।
আমি অন্য কাটতে পারি না।
তাও তো মাসি থাকতে থাকতে কচু আনলে কচুও খাইতে পারতাম। কালকে বলে কালকেই আনবো কচু, কিন্তু ওই যে কচু ভালো না যায় গো, কচু আনি না। চলো।
আমগো কচু ফলানি যায় না, আমগো
আমারটা ব্লগে দেখছিলে না মূলার জালিটা কি সুন্দর হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর হয়েছিল, এই লম্বা করে কাটছো,
আমি মূলার জালিটা ভালো কাটি, পুরা লম্বা পাতলা, খুব সুন্দর হয়েছে।
ভালো হয়েছিল। চলো।
যা যা যা, টাটা, যা।
আরে আমি পরে আসবো।
মাসি তো না থাকলে মানে কালকে যদি না যাও, কালকে বিকালবেলা করে যাবে। বাই বাই হ্যাঁ, অমৃতা আর মাসি যাবে।
বিকালে চা খাইতে বা ও মানে আমরা কইয়া গেলাম ওকে।
হ্যাঁ, তাহলে কি মাসি একলা যাবে নাকি? আর গুন্নু তো আছেই, গুন্নু আর নিমন্ত্রণ করতে লাগে না।
Gunnu 12 মাসে থাকে তোমাদের ঘরে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি এসে মাকে মূলা আর কোয়াশ দিয়ে গেছে কাটার জন্য, জালি কাটার জন্য। তো মা এখন কেটে রাখছে, সকালবেলা দিদি নিয়ে যাবে। মা তবে একটু গোল গোল করে কাটে, আমি তবে গোল করে না, আমি লম্বা করে কাটতে পারি। আমি আবার গোলটা পারি না মা, আমি লম্বাটা। আর আমি কুয়াশি এটাই পারি। তোমাদেরকে বলেছিলাম মা অনেক কিছু কাটতে পারে, এখন কুয়াশটা কাটবে সেটা তোমাদেরকে দেখাবো। মূলত আমি কাটি দেখিয়েছি তোমাদেরকে কিভাবে কাটে, কুয়াশটা তবে এখন তোমাদেরকে দেখাবো কিভাবে কাটে।
তো এবার মা কুয়াশটা কাছে মূলোগুলি কাটা হয়ে গেছে, মানে সাইজটা ছোট তার জন্য ছোট ছোট হয়েছে, তাও নুন মাখিয়ে রাখলে মা বললো এটা পুরো আরও লম্বা হয়ে যাবে। আর কুয়াশটা কিভাবে মা কুয়াশটা কি করে কাটতে লাগে?
একই মূলার রকম।
একই গোল গোল করে, মানে এরকম টাইপের গোল শেপ করতে লাগবো?
গোল শেপও করন যায়, লম্বা শেপও করন যায়,
ও ও এরকম ছোট ছোট করে। আচ্ছা, মানে একই যেরকম করে মূলাটা কাটে এইভাবেই না, বুঝি গোল গোল করে। তো কোয়াশটা তবে আমি কোনোদিন ট্রাই করিনি, বাট হ্যাঁ এবার দেখে নিলাম, ট্রাই করতে পারবো যে কোনো সবজি। মা আবার গোল করে কাটে, এই শেপটা আমি দেখলাম।
লম্বা করেও কাটে।
লম্বা করেও কাটো? আচ্ছা, এই যে সুন্দর হয়ে গেছে। বর এসে গেছে আর নিয়ে আসলো মাছ, পাবদা মাছ এনেছে এখন, বড় বড় সাইজেরই পাবদা মাছগুলি। আজকে তবে রান্না করবো না, এটা কালকে সকালে করব, কালকের জন্য। আজকে তো ডিম আছেই, এবার ধুয়ে টুয়ে ফ্রিজে রেখে দিই। রাত্রেবেলা কিছু ভাজা টাজা বা আলু পিটিকা করলে হবে, এটা কালকে বানাবো। দেখতে পুরো ফ্রেশ মাছগুলো। 11টা বেজে গেছে, আজকে আড্ডা মারতে মারতে একটু দেরি হয়ে গেছে। আর এখন ডিনারে প্রিপারেশন করছি। ডিনারের জন্য করলাম কাঁচা কলা পেঁয়াজ দিয়ে বটি করলাম, আর এদিকে আলু পিঠিকা করলাম। অনেকদিন থেকে আলু পিঠিকা খাইনি, মানে আলু সিদ্ধ তো খাওয়া হয়, বাট কড়াইতে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে নাড়চাড় করে ওটার মজাই আলাদা, সেটাই করলাম এখন। আর বাদ বাকি এখন ডিনার করে ঘুমিয়ে পড়বো। সকালে উঠে আবার রেগুলার ডেজ যেই কাজ সেই তো করতেই হবে, সেটাই। তার জন্য সকালে উঠে রান্নাবাড়িও থাকে, তার জন্য ঘুমাতে হবে এখনই। আজকে বড্ড ঘুম পেয়ে গেছে তবে। এখন ডিনার সার্ভ করবো সবাইকে। তো কাঁচা কলা বটি করে ফেলেছি, কাঁচা কলা পেঁয়াজ দিয়ে বটি করে ফেলেছি। আর এইদিকে ডিনারের জন্য করছি আলু পিঠিকা এখন। আর আলু পিঠিকাটা এটা কিন্তু আমাদের আসামে মানে বেসিক্যালি আলু পিঠিকা বলে আলু সেদ্ধটাকে, বাট এটা কড়াইতে পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে নাড়চাড় করে একটু পুরা পুরা করে দেয়, একটু জলে জলে যায়, নিচের দিকে এরকম সাইডে লেগে যায়, কারণ এটাকে বলে আলু পিঠিকা। ভীষণ টেস্ট খেতে। আলু সেদ্ধ না, যেমন হাতে মাখে এটা এইভাবে করি কড়াইতে করা, এখানে কিন্তু এটাকে আলু পিঠিকাই বলে, তার জন্য আমি আলু পিঠিকাই বলছি বারবার। বাজে এখন পুরো 12টা, সবাই ঘুমিয়ে পড়েছে, এবার আমিও যাই ঘুমাতে। আর হ্যাঁ, বাদ বাকি সব কাজ শেষ আমার। আর আজকের মতো তবে এখানেই বিদায় নিচ্ছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে জানো তো কী করতে হবে, please do like, comment and subscribe to my channel. কাল দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা ব্লগ নিয়ে। টাটা।